এই বিদেশি ষড়যন্ত্রের সঙ্গে আমাদের যুক্ত হয়ে গেলেন খুব সহজেই তারা নিয়ন্ত্রণ করতে পারতেন যদি আমাদের সেনাবাহিনী প্রধান বলতেন যেন সবকিছুই যেহেতু আমাদের কোটা আন্দোলনের মানে দাবি মেনে নেওয়া হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী আহ মানে ছেড়ে দিয়ে ছেড়ে দিচ্ছেন দিয়েছেন কিংবা দিচ্ছেন সেইখানে আর কারোর কোনো দাবি থাকতে পারে না আপনারা করে যান আর কোনো জীবন নষ্ট করবেন না সংযোগ করবেন না লুটপাট করবেন না করলে আমরা সেনাবাহিনী সহ্য করব না এটা যদি বলতো তাহলে পরবর্তী যে হলো হলো মানে করে হলো মানে তাদের ব্যবসা বাণিজ্য বিনষ্ট হয়ে গেলো সেটি হয়তো হতো না আমি সেখানেই বলছি সেখানে যেটা করা উচিত ছিল তারা কিন্তু সেই কাজটি করে নাই আজকে গোপালগঞ্জের কথা যদি ঘুরে ফিরে আসে গোপালগঞ্জ এমন একটি জায়গা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতার জন্মস্থান তিনি এখানে বেড়ে উঠেছেন অনেক ইতিহাস জড়িত এই পাল্ল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যথার্থই বলেছেন এই অজগ্রামে তিনি বেড়ে উঠেছেন এবং তিনি এখান থেকেই অনুপ্রেরণা পেয়েছেন বঙ্গবন্ধু থেকে আমি এটাই বলতে চাই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর যেটাকে আমরা গণতন্ত্রের সতীকাঘার বলি যেটাকে আমরা বলেই যে এখান থেকেই দেশ স্বাধীনতা করার যে মানে বঙ্গবন্ধু চিন্তা করেছিলেন পরিকল্পনা করেছিলেন মানে বাংলাদেশ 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 রাষ্ট্রের রাষ্ট্রের মানে সন্তান যেমন মায়ের গর্ভে জন্মায় হচ্ছে বত্রিশ নম্বর ধানমন্ডি এটা এটা তারা করতে পারে এর আগে তো বিএনপি সরকার ক্ষমতায় ছিল বিএনপি সরকার তো করেনি করেনি তার কারণ ছিল তারাও একটা গণতান্ত্রিক সরকার ছিল জনগণের ভোটে তারা আসছিল তারা জনগণের প্রতি শ্রদ্ধা করে এবং বাংলাদেশকে মানে স্বাধীনতা সংগ্রামও তারা মেনে শ্রদ্ধা করে সেই জন্যই তারা এই বত্রিশ নম্বরে হাত দেয়নি তারা মানে এই যে বঙ্গবন্ধুর ইতিহাস তারা কিন্তু ওই বঙ্গবন্ধুর মোরাল ধ্বংস করা এইগুলির মধ্যে তারা জড়িত হয়নি এখানে কারা জড়িত হয়েছে কারা ছিল সবই আজকে বেরিয়ে আসছে সেই যে পরাজিত বাহিনী যারা নাকি যুদ্ধে পরাজিত হয়েছিল গোপালগঞ্জে বুধবার যে বলি হলো সেটা আপনার কি মনে হয় মানে সেখানে সেনাবাহিনীর কি ভূমিকা থাকা উচিত ছিল আর কি তারা পালন করলো ওখানে আমি সেটাই বলতে আসছি বলুন বলুন আমরা দেখলাম আমরা দেখলাম আপনি গোপালগঞ্জ সকালে তারা গোপালগঞ্জ যাবে এবং গোপালগঞ্জে জাতির পিতার সমাধি সেটাও শেষ করবে তখন আমাদের গোপালগঞ্জে শুধু গোপালগঞ্জের মানুষ নয় সবারই রক্তরণ হয়েছে এবং সবাই ঘুরে দাঁড়াতে চেষ্টা করেছে শুধু গোপালগঞ্জ নয় বিভিন্ন জায়গা থেকেও তারা মানে তারা গোপালগঞ্জ রক্ষা করার জন্য প্রচেষ্টা নিয়েছে আমরা দেখছি পুলিশ প্রথম বাধা দিয়েছে বিক্ষুব্ধ জনতা পুলিশের উপরে চড়াও হয়ে গেছিল তারপরে দেখলাম বিক্ষুব্ধ জনতা তাদের এইগুলো যেখানে যেটা ই করবে করবে সেই জায়গায় দিয়ে তারা তাদের বিক্ষোভ প্রদর্শন করেছে কিন্তু এর পরে আমরা দেখলাম তারা যখন চলে গেল তখন দেখলাম মানে যারা নাকি আসতেছিল ওই এই দল এন দল তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তারা আসছে আমরা সেই দৃশ্যগুলি দেখলাম এসেই আবার শুরু করলো মানে তারা তাদের যে মনের কথা তাদের যে কথাগুলো বলা শুরু করলো এ শুনেই মানে বিক্ষুব্ধ জনতা আবার একত্রিত হয়েছে এবং সেই সময় আমরা দেখলাম পুলিশ তখন। যতখানি ছিল পুলিশ নিষ্ক্রিয়র মতোই ছিল কিন্তু আমরা আর্মি কে দেখলাম একসাথে আর্মি দেখলাম বলতে যে তোমরা টার্গেট অনুযায়ী গুলি করো হেলো গুলি করো সরাসরি সরাসরি গুলি করো এই যে অধিনায়ক যিনি আমি আমি এখনো জানি না তিনি কে তারা বাংলাদেশের প্রতি যে তাদের এত কষ্ট বাংলাদেশের যে তারা স্বীকার করে না তারই প্রকাশ ঘটিয়েছেন এই আর্মি এবং তাদের কমান্ডারটা বাংলাদেশের যদি সামান্য এতটুকু তাদের মানে ইয়ে থাকতো থাকতো মানে যে তাহলে এই ঘটনাটি ঘটাতে পারেন এই জাতির পিতার শেষ স্মৃতিটাও তারা নষ্ট করার জন্য যারা ওখানে গিয়েছিল তাদেরকে তারা আগলে রেখে গুলির পর গুলি মানে ছেড়ে সারা গোপালগঞ্জ একটা আতঙ্কের শহর বানিয়েছিল আমরা তাৎক্ষণিক দেখলাম আমরা আরেকটা জিনিস আমরা দেখেছি

উপরে লাথি মারছে বা বুট দিয়ে চাপ দিচ্ছে মৃতদেহের উপরে সেটা ভিডিওতে দেখা গেছে সেটা জি জি যেটা আমরা দেখেছি সেটাই আমরা বলি আমরা তো ওখানে ছিলাম না যা আমরা দেখেছি তাদের যে কার্যকলাপ তাতেই এটাই তো প্রমাণ হয় আমরা তো সেই আমি সেটা বলতে চাই না আমি বলি যে তাদের যে তারা যেগুলো করছেন যারা দায়িত্বে আছেন এখন যারা এই দায়িত্ব নিয়ে গোপালগঞ্জ গিয়েছিলেন তাদের ভূমিকাটা বলছি হয়তো আমি এইটা কখনো বিশ্বাস করি না সারা আর্মি এটা সঙ্গে যুক্ত আমি মনে করি যাদেরকে সেখানে পাঠিয়েছিল তাদেরকে বোধহয় বেছে বেছে পাঠিয়েছিল যারা নাকি মানে বাংলাদেশ চায়না না জাতির পিতাকে তারা শেয়ার এই করে না সম্মান প্রদর্শন করে না তাদেরকেও বোধহয় বেছে বেছে পাঠিয়েছিল কারণ সারা আর্মি আমি যে ওই সময়তে সেনাবাহিনী কি করতে পারতো আর কি করলো তো তাহলে কি মানে সেনাবাহিনী মানে সেনাবাহিনী বলতে সেনা কর্তাদের কথাই বলতে চাইছি যে সেনা কর্তারা তারাও এই যে দেশি বিদেশি ষড়যন্ত্র

নিহত হয়েছেন এবং একুশ জনের মধ্যে গোপালগঞ্জ তারা বলতেছে চার জনের কথা হাসপাতালে যারা নাকি চিকিৎসায় গিয়েছিল তাদের চিকিৎসা সেবা দেওয়া হয়নি আমি শুনতেছি এবং তাদের মধ্যে অনেকেই মানে নিহত হয়েছেন শাহাদ বরণ করেছেন আমরা সেটা আমরা শুনতেছি এবং এই ফিগার বিশের উপরে নাকি আমি সঠিক এটা জানি না আমি তখন দিল্লিতে ছিলাম আমি কাজেই সঠিক এটা আমি জানি না এখন আমরাও আপনাদের মতনই তাদের তো পোস্টমর্টম যে চারটি চারজনের মৃত্যুর কথা বলা হলো তাদের ময়না তদন্ত হলো না ফলে তারা যে গুলিতে মারা গেল সেই অফিসিয়াল রেকর্ডটাও রইল না যে তারা গুলিতে মারা গেছে মানে তাদের ময়না তদন্ত করানো হয়নি যে সেটাই সেটা ভবিষ্যতে যাতে মানে কেউ না ক্লেম করতে পারে যে তারা সেই জন্য ময়না তদন্ত গুলি হয়নি এবং কোন কোন জায়গায় শেষকৃত যেটা আমরা মানে মুসলমান ধর্মাবলম্বীরা জানা যায় নামাজ আদায় করে সেটাও করতে দেয়নি কারণ সেখানে যদি নামাজ আদায় করার এই করতো পারমিশন দিত তা মানুষের ঢল নামতো সেখানে সেই জন্য সেটাও করতে দেয়নি এই এই ধরনের মানে অত্যাচার এই ধরনের নিপীড়ন আমরা পাকিস্তান আর্মিকে স্বাধীনতা যুদ্ধের সময় আমরা দেখেছি পারিবার দিতে যে মানে গুলি করার দৃশ্য দেখেছি এইরকম আহ ঘন কবর এই যে যশোরের এক জায়গায় তার নামটা আমি এই মুহূর্তে মনে আসছে না একদিনে মানে চব্বিশ ঘন্টার মধ্যে সেখানে আঠারো হাজার লোককে গুলি করে মেরে ফেলেছিল এই ঘটনাটাও কিন্তু তখনকার পাক আর্মি করেছিল সুরক্ষিত করা হয়েছিল কিন্তু মানে পরবর্তীকালে দেখা গেছে যে ভোর থেকে সেই ব্যারিকেড গুলো সেনাবাহিনী তুলে দিয়েছিল এরকম কোন তথ্য কি পরবর্তীকালে আপনারা পেয়েছেন এই ঘট মানে অভ্যুত্থানের পরে আস্তে আমরা দেখেছি উত্তরা পয়েন্টে ওখানে মানে কয়েক হাজার লোক আসছিল কয়েক হাজার মানে দুই হাজার আড়াই হাজারের মতো প্রাথমিক আমরা যেটা দেখেছি সেখানে আমাদের পুলিশ ছিল পুলিশকে সরিয়ে দেওয়া হলো পুলিশকে সরিয়ে দেওয়ায় কিছুক্ষণ পর আর্মি ওখানে লোরা আর্মি আহ তাদেরকে আর ডিফেন্ড না করে তাদের আসার জন্য ব্যারিকেড খুলে তা দিলেন এবং সারা এই মেসেজটি যখন পৌঁছে গেলো যে আর্মি আর্মি সহযোগিতাতেই সম্পন্ন হলো শেষ পর্যন্ত মানে তারা একটা সেটা বলতে চাই না আমি বলতে চাই যে আর্মি ইচ্ছা করলে তখনই এটা কন্ট্রোল করতে পারতো তারা সেটা করেনে

আর যে নিলেন যে ঢাকা এবং প্রধানমন্ত্রী সিকিউরিটি হুম আরো আমাদেরকে বিজয়িতনি মানে জব্দুরের সঙ্গেೊಂಡা হুম হুম এবং আমরা আমি তার এই ধরনের কথা শুনে আশ্বস্ততে আমি তখন 12টার দিকে চলে আসছিলাম হুম হুম এবং সকাল বেলায় 10:30 পর্যন্ত সব কিছুই কন্ট্রোলে ছিল 10:30 এর পর থেকেই আমরা দেখলাম জানো সব কিছু মানে দশ দশ হয়ে গেল সাজানো জিনিসটা একদম শেষ হয়ে গেল তাই আমরা দেখলাম আমরা দেখলাম গণভবনের ভিতরে মানুষ ঢুকে বলল আমরা দেখলাম বাড়ির পর বাড়ি অগ্নি সংযোগ করলো আমরা দেখলাম যে যেখানে পারছে লুট যে যেখানে পারছে ভাঙছু মানে এই চললো আমরা এই এই দৃশ্যগুলো দেখেছি আপনি বলছেন যে তিনি একটা পরিকল্পিত বেইमानी করলেন আপনাদের সঙ্গে সরকারের সঙ্গে যে সরকার তাকে নিয়োগ দিয়েছিল এটা দেখুন আমি তো আমার স্পষ্ট কথা আমি যেটা দেখেছি সেটাইও আমি বলেছি এখন আপনারা বিশ্লেষণ করবেন আপনারা পরে করবেন আপনারা সাংবাদিক আপনারা মন তথ্য বের করার জন্য আপনারা সব সময় গবেষণা করেন আপনারা সেই দায়িত্বটুকু আপনাদের আমি শুধু এইটুক বলে আমি যা দেখেছি যা শুনেছি আমি যতটুকু আমি প্রেজেন্ট ছিলাম সেইটুকু ঘটনাগুলো আমি বললাম